সরকারি ক্ষমতায় বসে সরকারের রাজস্ব থেকে যদি অপচয় কেউ করে এর নাম হল আমানতে খেয়ান এর জবাব আল্লাহর কাছে দেওয়া লাগব না না জি যেমন করিমগঞ্জ জেলা কোন জেলা এখন কি হয়েছে মরুভূমি না জলাভূমি শ্রীভূমি আচ্ছা যাই হোক আমি বই মরুভূমি হয়েছে মনে হয় শ্রীভূমি কোন বমি শ্রীভূমি হওয়ার কারণে আপনারা ইনসাফের সহিত বলুন হিন্দু বাইয়েরা যারা তারার কোনো লাভ হয়েছে আমরা মুসলমান যারা কোনো লাভ হয়েছে লস হয়েছে কিছুই নাই লস হয়েছে আমাদের বাবা বেগে আঘাত করা হয়েছে জমিদার করিম প্রতিষ্ঠিত শহর সতেরোশো আঠারোশো আটাত্তর ইংরেজিতে করিমগঞ্জ শহর জমিদার করিমুদ্দিন তার নিজের সম্পত্তির উপরে তৈরি একটা রাখবেন আঠারোশো আটাত্তর ইংরেজিতে শহর তৈরি হলো করিমুদ্দিনের দেওয়া জমিতে জমিদার করিমুদ্দিনের উনিশশো উনিশ ইংরেজিতে কোনটা শ্রীভূমি তা হইলে ভালো হইত এর মাঝে গেল দেড়শো দুইশ বছর কবি গুরুর মায়া আর কেউ দিলে আইলো না দুই আড়াইশো বছর পরে কবি গুরুর মায়া উতলিয়া উঠছে জি আচ্ছা নাম পরিবর্তন করা হইল হিন্দু ভাইয়েরা যারা আছেন ওই করিমগঞ্জ জেলায় তাদের এক পয়সার কোনো লাভ হইছে জি আজ থেকে তারা এখানে করিমগঞ্জ যারা আসেন তারা গ্যাস সিলিন্ডার পাইবা পাইবাশ টাকায় কারণ করিমগঞ্জ থাকায় তো বারোশো যেমনি শ্রীভূমি সিস্টেম আছে তেলের বোতল লিটার এখন তারা পাইবা আশি টাকায় মানে সামান্য এক টাকার কোনো লাভ হিন্দু ধর্মাবলম্বী বৌদ্ধ জৈন খ্রিস্টান যারা আসেন আর আমরা কারো কোনো লাভ লস লাভ শুধু ধর্ম ব্যবসায়ীরা রাজনীতিতে যারা তারা তাদের নিজের স্বাস্থ্য সিদ্ধির জন্য জনগণের মনের মধ্যে ধর্মীয় ভেদাভেদ তৈরি করে দেওয়ার জন্য যেটা করলেন লস কার জনগণের কম পক্ষে সমস্ত রেকর্ড পরিবর্তন করতে গিয়া বদলানি রাখবো না না বদলাইতে থেকে গেত লাইন ধরতে হবে কম্পিউটারের দোকানে সাধারণ খেটে খাওয়া এক একটা মানুষের নাই পরেও সময় যাইব দুই দিন তিন দিন পাঁচ দিন পাঁচ দিন কথাটি না। এরপরে রেকর্ড বদলাইতে গিয়ে টাকা তো আসে আর আসে গেল ওইটা পাবলিক সাধারণ জনগণের সরকারি রাজস্ব থেকে দেখা গেছে কম পক্ষে খরচ হবে তিনশো কোটি কত কোটি সব রেকর্ড পরিবর্তন করতে হবে সাইনবোর্ড পরিবর্তন করতে হবে এ করতে করতে গিয়ে তিনশো কোটি গেল এটাকে কোন নেতা মন্ত্রীর বাবার পকেট থেকে যাইব কার বলেন কার এই আসামের জনগণের মাথার উপরে আবার ট্যাক্স সাফিয়ে দেওয়া হবে জিএসটি বাড়ানি হবে বিদ্যুৎ বিল বাড়ানি হবে ইনকাম ট্যাক্স বাড়ানি হবে রোড ট্যাক্স বাড়ানি হবে আমাদের মাথার উপরে কাঠল বাঙ্গিয়া আর তারার শয়তানি সব চালাইতেছে কথা ঠিক কিনা সকল ধর্ম অবলম্বী আমি গতকাল বলেছি সকল ধর্ম অবলম্বী জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সচেতন হওয়ার প্রয়োজন না যে করিমগঞ্জ বদ্রিয়া শ্রীভূমি হইছে আমরা সব বেসতে যাই মুগিয়া এটা না দুঃখ দেওয়া হচ্ছে আপনাদেরকে ধর্মীয় ভাবাবেগে আঘাত করে গিয়া আপনাদের মাথায় ঋণের বোঝা যেভাবে উঠতেছে আমাদেরও উঠতেছে লাভ আপনাদেরও এক পয়সার নাই আমাদেরও নাই লস্টা হইতেছে জনগণের মধ্যে হিংসার বিদ্বেষ তৈরি হইতেছে কথা ঠিক না যারা এই সব আজে বাজে চিন্তা করে সাধারণ জনগণের মধ্যে বিভেদ তৈরি করতে চায় আল্লাহ এদেরকে হেদায়ত করে সকলে বলেন আল্লাহ আমিন এই যে আমানত জনগণ হাতে দিয়েছে এটার মধ্যে খেয়ানত যা করতেছেন জবাব দেওয়া লাগবে নিনা না জবাব দিতে হবে নিনা না আল্লাহ রসুল সাল্লাল্লাহ সাল্লাম আবার গে পৌঁছিলেন যে